শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি আছি কোনো রকমে, ভালো খুব একটা বলবো না। তো চ্যানেলটা খুলেছি কত তারিখ হলো, জানুয়ারির 5 তারিখ মতন হবে হয়তো। যাই হোক, কয়েকদিন মোটে আর কি ভিডিও দিতে পেরেছি। তারপরেই আমার শরীরটা এতটাই খারাপ হয়ে পড়েছে, কোনো ভিডিও আমি দিতে পারিনি। তো আজকে ভাবলাম একটুখানি সুস্থ হয়েছি, তো আজকে ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে দিই। কেননা চ্যানেলটা শুরু করার সঙ্গে সঙ্গেই শরীরটা এমন খারাপ হয়ে গেল যে কোনো ভিডিওই দিতে পারলাম না সেইভাবে। তো ওই জন্য মানে খুব খারাপ লাগছে। সবাই তো চ্যানেল খুলে খুব পরিশ্রম করে, ভিডিও করে, খুব ইয়ে করে, তো আমি একদম পুরোপুরি বন্ধ হয়ে গেল। তো চ্যানেলটা তো ইয়ে করতেই হবে, সেই জন্য ভাবলাম যে যাই হোক একটু মানে ছোট করে ভিডিও হলেও আর কি করি, তোমাদের সঙ্গে শেয়ার করি যে কেন আমি এতদিন ভিডিও দিতে পারিনি। তো খুব খুব খারাপ হয়ে গেছিলো শরীরটা, মানে বলতে গেলে আমি একদম পুরো শয্যাশায়ী হয়েছিলাম। এক সপ্তাহ পুরো আমার শরীরটা খুব কষ্ট, মানে খুব খারাপের মধ্যে দিয়ে গেছে। তো আজকে সবে একটুখানি সুস্থ হয়েছি। সুস্থ হয়েছে বলতে কি একটু একটু ভালো আগের তুলনায়, যে কষ্টটা হচ্ছিল আর কি সেটা একটুখানি কমেছে। তো যাই হোক, তো আগের কিছু ভিডিও আর কি শ্যুট করেছিলাম, তো সেগুলো তো কোনো এডিট ফেডিট কিছু করতে পারিনি, ভিডিও দেওয়াও হয়নি। তো এটা আমার 3 নম্বর ভিডিও। তো কি বলবো বন্ধুরা, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, যেখানে আমার ডেলি লাইফ স্টাইলটা আর কি আমি এখানে মানে ইয়ে করবো, শেয়ার করব বলেছি তোমাদের সামনে। তো সেখানে তো আমার কেন ভিডিও দিতে পারছি না বা কিছু, সেটাও তো আমাকে জানাতে হবে, তাই না? তো আমার শরীর খারাপের জন্যই আমি একদম কোনো রকম কিছু ইয়ে করতে পারিনি। তো বন্ধুরা যাই হোক, সবাই একটু পাশে থেকো, আর পারলে পরে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। আশা করি এরপরে ভিডিও আর মানে প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করব, দিতে পারবো। শরীরটা যখন একটুখানি ইয়ে হয়েছে, আশা করছি একটু ভালো হয়ে যাবে। তো তোমরা সবাই একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আর যদি ভালো লাগে আমাকে তাহলে একটা লাইক কমেন্ট করো, সবাই একটু পাশে থেকো।